Hello everyone, welcome to our channel Hungry Bite Vlogs. তো আপনারা সবাই জানেন আমি একটা ঘর থেকে ক্লাউড কিচেন চালাই জোম্যাটো সুইগিতে হাংরি বাইট নামে। তো আপনারা যদি কিছু অর্ডার করতে চান তো অর্ডার করতেই পারেন। তো সেখানে আমি একটা মেনুতে নতুন জিনিস অ্যাড করছি, সেটা হলো পিৎজা। আর আমি পিৎজার ওভেন কিনে নিয়ে এসেছি, যেটা আমি ভিডিও বানিয়েছিলামও, তো আপনারা হয়তো দেখেছেন। তো এখন আমি সেটার একবার টেস্টিং করবো, মানে কেমন কী হবে, মানে কীরকম কী বানাবো। আগে একবার আমি বানিয়েছিলাম মাইক্রো ওভেনে, বাট পিৎজা ওভেনে ফার্স্ট টাইম বানাবো। তো একবার মানে ট্রাই অ্যান্ড টেস্টেড করবো কেমন কী হচ্ছে, আর ঘরে সবাই মিলে খাবো। তো সেটা আমি এখন নিচে যাবো, আর একটু পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো যেগুলো কাটার আছে সেগুলোকে আমি চপ করবো, কাটবো। আর বাকি সব কিছু আমি হাইপার পিওর থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেটার ক্লিপ আপনাদেরকে আমি অ্যাড করে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো সেগুলো চলে এসেছিলো সকালবেলা। আর সকালবেলা যা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো তো কিছু বলার নেই, ওয়েদার এখন বৃষ্টি হয়েছে বাট ভালোই গরম আছে। তো আমি এখন নিচে যাবো, সেগুলো বানাবো। আর আমি এখন এখানে ছাদে বসেছিলাম, তো ছাদে বসে বসে ঘেমে গেছি প্রায়। আমি এখন নিচে যাবো, একটুখানি হাওয়া টাওয়া খাবো, তারপর আমি বানাতে বসবো আর আপনাদেরকেও দেখাবো। আর আপনারা কিন্তু সামনের সপ্তাহ থেকে সোমবার থেকে অর্ডার করতে পারবেন হাংরি বাইটে। তো আপনারা একবার গিয়ে দেখুন, টেস্ট করুন আমার এখান থেকে একবার। আর আমার এই মান্থে আমার কীরকম কী সেল হলো আর কত কী আমার প্রফিট হলো সেটাও কিন্তু আমি এই কোনো একটা ভিডিওতে আমি বলে দেবো। তো আপনারা একবার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করেন বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবেন। আর দেখতে থাকুন ভিডিও। তো আমি এখানে ক্যাপসিকাম বার করে নিচ্ছি, আর এইগুলোকে আমি চপ করে নেবো, মানে যেভাবে পিৎজাতে দিতে লাগবে সেই সে কেটে নেবো। আর আমি ভাবছি একবার আমি ফটোশ্যুটটাও করে নেবো পিৎজাগুলোকে বানাবো যখন। আর তার জন্য নিচের ঘরে আমার লাইট মাইট এগুলো সব রাখা আছে, তো সেগুলোকে আমি নিয়ে আসবো। স্ট্রোব লাইটগুলোকে একবার সেট করে নেবো মায়ের ঘরে। তো তারপর আমি একবার এগুলোকে ফটোশ্যুটও করে নেবো, যাতে জোম্যাটো সুইগিতে আমি দিতে পারি। আর বাকিটা আপনাদেরকে দেখাবো কেমন কি খেতে হচ্ছে। তো আমি এখানে পিৎজার ভিডিওটা বানাচ্ছিলাম, মানে ক্যাপসিকামগুলোকে কাটছিলাম, আর তখনই আমার কাছে একটা আবার অর্ডার চলে এলো আমার একজন সাবস্ক্রাইবারে। তো সেই ভিডিওর মেকিংটাকেও বানাতে বলেছে কী করে কী বানাই, তো সেটা অবশ্যই বানাবো। সেটা আমি এখানে অ্যাড করবো না, সেটা আপনারা শর্টসে দেখতে পাবেন, তো শর্টসে দেখে নেবেন। আর আপাতত এই ভিডিওটা দেখবেন। আর মাও এখানে উঠে গেছে ফ্রেঞ্চ ফ্রাই মানে আওয়াজ শুনে, তো মা এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভাজবে, আর আমি এখানে স্যান্ডউইচটা বানাবো। একটা চিকেন চিজ স্যান্ডউইচের অর্ডার এসেছে, তো সেটাই বানাবো। আর এখানে মারাত্মক গরম, আমি পুরো ঘেমে গেছি, হাত মাত এখন ধুয়ে এটা বানাতে বসবো আমি। আর কারণ পাখা নেই, পাখা হচ্ছে আমাদের ওই দিকটাতে লাগানো, এই দিকটাতে কোনো রকমের কোনো পাখা নেই, হাওয়া আসে না বলে মারাত্মক গরম লাগে। তো এখন নিচে যাবো, নিচে গিয়ে লাইটগুলোকে নিয়ে আসবো, কারণ লাইটগুলো সেট করতে হবে। লাইটগুলো সেট না করলে ফটোটা তুলতে পারবো না ভালো করে।
এইগুলো কি?
চলো চলো চলো, আমি নিয়ে যাচ্ছি।
এটা আজকে।
তো এইখানে আমি লাইট মাইটগুলো লাগাচ্ছিলাম, আর এই সঙ্গে সঙ্গে আমার কাছে একটা অর্ডার চলে এসেছে। তো আগে সেটাকে বানাতে হবে, তারপরে আমি এখানে লাইটগুলো সেট আপ করবো। এখন ঘরের ঠিক এরকম অবস্থা, লাইট মাইটগুলো লাগাচ্ছি, আর এখানে চলে এসছে একটা অর্ডার। একেবারেই মা বাবা ওইদিকে অর্ডারটা বানাতে চলে গেছে, আমি ততক্ষণ এখানে লাগিয়ে নি কিছুটা, তারপরে গিয়ে আমি ওখানে হাত লাগাবো।
রুটি না?
হুম,
এগুলো অল্প দেয়।
ডিমের
কে ফোন করছে আবার?
গরম হলে আর একটু ভালো হয়।
তো বানিয়ে একটা বানানো হয়ে গেছিলো, তো মায়ের ভালোই লেগেছে। কেমন লেগেছে তোমার বলো?
ভালো লাগছে, সুন্দর লাগছে।
তো
প্রথম দিন বানিয়েছিস তো, সুন্দর হয়েছে।
তো আবার এখানে আমি এখন তিনটে বানাবো, মানে তিনটে বানিয়ে একেবারে ছবি টবি সব তুলে নিচ্ছি। ছবিগুলো আপনাকে আপনাদের দেখালাম যে আমি ছবিও তুলছি, আর এখানে আমি আরও তিনটে বানাবো। আপাতত এটা ভেজ বানালাম, ক্যাপসিকামগুলো একটু বড় বড় কাটা হয়ে গেছে যেহেতু প্রথমবারই করেছি। টেস্ট তো অসাধারণ হয়েছিল, পুরো মানে দোকানের মতন হয়েছিল। এই তিনটো আমি এখন বানাবো। এখানে আমি বানাবো হচ্ছে মার্গারিটা পিৎজা, কর্ন পিৎজা, আর হচ্ছে আর একটা কিছু সসেজ বা কিছু একটা আমি বানিয়ে নেবো, সেটা এখনো ভাবিনি, ভেবে দেখছি কি বানাবো। এইগুলোর ভিডিও করছি না, একেবারে আফটার যেগুলো মানে বানানোর পর ওভেনে ঢোকানোর সময় সেগুলো আপনাদেরকে একবারে দেখাবো। এখন গরমে পুরো ঘামছি, আর কিছু দেখাচ্ছি না, আগে বানিয়ে নিই।
ভুট্টা খাবে? ভুট্টা না?
তো আমি মোটামুটি চার রকমের পিৎজা বানিয়েছিলাম, আর চারটের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর সবাইকে এখানে খাইয়েছি, আর এখানে খাওয়া বাকি আছে আর তিনটে, তো সেগুলো খাবো। আর বাবা ভাই মায়ের এগুলো রিয়াকশান নিয়ে নেবো কেমন কি হয়েছে। আর আপনারাও সোমবার থেকে অর্ডার করতে পারবেন, অর্ডার করুন। আর একদম চিজি ওভারলোডেড পিৎজা বানাবো যাতে খেতেও ভালো লাগে, আর টেস্ট তো মারাত্মক হচ্ছে। কেমন লাগছে বল?
ঠিক আছে, টেস্ট ভালো হয়েছে, খারাপ না।
আর এটা হচ্ছে কর্ন, বেবি কর্ন, এইটা হচ্ছে মার্গারিটা ছিল, আমি ছবি তোলার জন্য এটাকে কর্ন করে দিয়েছি, কর্ন মার্গারিটা হয়ে গেছে।
তো এখানে সব কিছু আবার গোটানো হচ্ছে, লাইট মাইটগুলো বাবা এখানে গোটাচ্ছে, সব নিচে এখানে পড়ে রয়েছে স্ট্যান্ড ম্যান, সব লাইট মাইট লাগানো। তো আপাতত চারখানা পিৎজা আমি বানিয়ে নিয়েছিলাম, আর সবার এগুলো রিয়াকশনও দিচ্ছি, আর ছবিগুলো আমি অ্যাড করে দেবো। ছবিগুলো দারুণ উঠেছে, আর আপনারাও অর্ডার করুন এখান থেকে। আর এরপর আপাতত চারটে তুলেছি, আপনার মার্গারিটা, কর্ন দিয়ে আর একটা, আর বারবিকিউ সসেজ, আর হচ্ছে আপনার বেবি কর্ন দিয়ে আর একটা। তো আপাতত চারটে তুলেছি, ধীরে ধীরে আরও এগুলো অ্যাড হতে থাকবে, মানে আমি অ্যাড করে দেবো, ছবিগুলো অ্যাড হতে থাকবে পরপর ধীরে ধীরে। আপাতত চারটেই বানিয়েছি। আর এরপর আরও নতুন নতুন জিনিস আসবে, যেমন ধরুন আপনার বেকড পাস্তা, তারপর হচ্ছে চিজ গার্লিক টোস্ট, এগুলো ধীরে ধীরে আরও অ্যাড হতে থাকবে যত দিন যাবে। তো আপনারা একবার একটুখানি সাপোর্ট করুন, একটুখানি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব না করলে আমার গ্রো হবে না, কিছু হবে না। সব কিছু আপনাদের উপরে। আপনারা যদি অর্ডার করেন আর যদি একটুখানি সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন তো করে দিন। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা একটু টিপে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.